ভারত বাংলাদেশ দুইটি প্রতিবেশী দেশ, বহু বছর ধরে চলে এসেছে বন্ধুত্বপূর্ণ বাণিজ্য। কিন্তু হঠাৎ করেই শুরু হয়েছে এক অঘোষিত বাণিজ্য যুদ্ধ। কেন ভারত বাংলাদেশের পণ্য আটকে দিচ্ছে, আর বাংলাদেশ কিভাবে তার প্রতিক্রিয়া জানাচ্ছে? 2024 সালে ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় 13 বিলিয়ন ডলার। ভারত রপ্তানি করে চাল, পেট্রোল, মেশিনারি, আর বাংলাদেশ রপ্তানি করে গার্মেন্টস, প্লাস্টিক ও খাদ্যপণ্য। কিন্তু কিছুদিন ধরে বাংলাদেশ ভারতের উপর শুল্ক আরোপ করেছে, বিশেষ করে সুতা, মাছ ও তামাকজাত পণ্যের উপর। সেখান থেকে শুরু হয় এই দ্বন্দ্ব। 2025 সালের মে মাসে ভারত পাল্টা ব্যবস্থা নেয়। তারা বাংলাদেশের 770 মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি বন্ধ করে দেয়, বিশেষ করে স্থলবন্দর দিয়ে আসা গার্মেন্টস, খাবার, প্লাস্টিক ও আসবাবপত্র। বিশ্লেষকদের মতে এটা পুরোপুরি নিষেধাজ্ঞা না, বরং সতর্কবার্তা। বাংলাদেশ বলছে ভারত নিজের ক্ষতি নিজেই করছে, আর ভারত বলছে এটা তো কেবল টিজার। প্রশ্ন হচ্ছে, ক্ষতি কোন দেশের বেশি হচ্ছে? বাংলাদেশের সবথেকে বড় রপ্তানি খাত গার্মেন্টস, এর উপর বড় ধাক্কা এসেছে। সময় মতো পণ্য পাঠানো যাচ্ছে না, কারখানাগুলোতে চাপ পড়েছে। অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চল যেমন ত্রিপুরা ও আসাম, যারা বাংলাদেশি পণ্যের উপর নির্ভরশীল, তারাও সমস্যায় পড়েছে। বাংলাদেশ এখন চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করেছে। চীনের বিনিয়োগ, ট্রানজিট সুবিধা, অবকাঠামো উন্নয়ন, ভারত এই বিষয়টা নিয়ে চিন্তিত। এই ট্রেড ওয়ার অর্থনৈতিক নয় শুধু, এটি কৌশলগত বার্তাও বটে। সামনে কি হতে পারে? বাণিজ্য যুদ্ধ আরও তীব্র রূপ ধারণ করতে পারে। আবার আলোচনার মাধ্যমে সমাধানও সম্ভব। দুই দেশের জন্যই ক্ষতির আশঙ্কা আছে। সমঝোতা এবং কৌশলী কূটনীতি হতে পারে একমাত্র পথ। আপনার কি মনে হয়, এটা সত্যিকারের ট্রেড ওয়ার নাকি কূটনৈতিক বার্তা? কমেন্ট করে জানান আপনার গুরুত্বপূর্ণ মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।